আজকে রথ, আর মনে পড়ে গেল যে ছোটোবেলার কথা, যেহেতু আজকে কাউকে আমি দেখলাম না যে এখনও পর্যন্ত যে রথ নিয়ে আসতে। তো ছোটোবেলায় আজকের দিনটার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমরা কত মজা করতাম আজকে রথের দিন। কিন্তু এখনকার যারা ছেলেমেয়েরা আছে তাদেরকে আমি দেখলাম না যে আজকের দিনে রথ বার করে বাইরে টানতে। আমার চোখে এখনও পর্যন্ত একটাও পড়েনি যে বাচ্চা কাচ্চারা যে রথ বার করে টানবে, একটাও আমি আজ পর্যন্ত মানে আজকে দেখলাম না। তো ছোটোবেলায় আমরা এতটাই মজা করতাম আজকে রথের দিনে, তাও ভাবলাম যে তোমার সাথে একটু শেয়ার করি। মানে আমরা মোটামুটি একটা রথ 4-5 বছর আমাদের চলে যেত, মানে একবার রথ কিনলে। এবার আমরা কি করতাম, রথের আগের দিন রাত্রেবেলায় সেই রথটাকে বার করতাম, বার করে আমরা নতুন যে কাগজ, মানে যেটাকে বলে যে কালারিং পেজ, মানে দোকানে কিনতে পাওয়া যেত, সেই কালারিং পেজ এনে সাবুদানা গলিয়ে সেটাকে, সেই রথটাকে ভালো করে আঠা দিয়ে সেই কাগজ লাগিয়ে রাখতাম। এবং সব থেকে একটা মজা ছিল যে রথের আগের দিন রাতে আমাদের ঘুম হতো না। আর কেন ঘুম হতো না, যে ওই দিন সকালে আমরা ফুল তুলতে যাব, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে আমরা বন্ধুরা মিলে অ্যাটাক করতাম যে কোন গাছে বেশি ফুল হয়। তো সেই গাছে আমরা যেতাম, ফুল তুলতাম। ফুল তোলার পর আমরা স্নান করতাম ভোরবেলায়। ভোরবেলায় স্নান করার পর তারপর সেটাকে মালা করতাম সেই ফুল দিয়ে, মোটা মোটা মালা, তারপরে মানে মানে যে কুচো ফুল যেগুলো থাকতো সামনে ছড়িয়ে দিতাম। তো এইভাবে সাজাতাম। তারপর স্নান করে সেই রথ নিয়ে বার হতাম। আর সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস কী ছিল, সেটা হলো যে আমাদের এখানে দুটো বাড়ি ছিল, সেই দুটো বাড়িতে যারা সকাল সকাল যাবে অনেক রকম নারকেল বা কাঁঠাল এগুলো দিত। এবার আমরা যেতাম সকাল সকাল যে কে সবার আগে ওই বাড়িতে যেতে পারে রথ নিয়ে। তো আমরা সেই বাড়িতে গেলে আমরা অনেক মানে ভালো ভালো কাঁঠাল পেতাম, ভালো ভালো নারকেল পেতাম। তো ছোটোবেলায় একটা আলাদা রকমই মজা ছিল সেই রথের দিন। তারপর সেইগুলো যখন হয়ে যেত আমরা গুনতাম যে কার কত টাকা হলো, কে কত বেশি টাকা পেলো। তো এইগুলো গুনতাম, তারপর দেখতাম যে কার কতটা চাল চাল হলো, কে কত কেজি আলু পেলো। তো সত্যি মানে এত মজা করতাম ছোটোবেলায়, কিন্তু আজকে দেখলাম যে কেউ একটা রথ নিয়ে আমাদের বাড়িতে মানে আসলো না। আমরা কত সুন্দর ঘন্টা নাড়তে নাড়তে প্রত্যেকের বাড়িতে যেতাম, একটা চালের ব্যাগ থাকতো, রথ নিতাম। এবার অনেকে রথের সাথে নকুনদানা রাখতো, কেউ কেউ মিষ্টি রাখতো, মানে যে যে মিষ্টি রাখতো তার তো মানে আলাদাই ভাব ছিল তখন, যে সে সব থেকে বড়, মানে সব থেকে ভালো রথ তার। তো এইগুলো শেয়ার করেছি যে ছোটোবেলার ঘটনা, প্রচুর একটা সময় আমরা আনন্দ করেছি, কিন্তু আজকে রথের দিন আমরা দেখলাম না যে কেউ বাড়িতে আসতে। এবার তাই সেই রথের কালেকশন করতাম, মানে যে চাল ফাল যা হতো, এবং কালেকশন করার পর আমরা একটা দিন ফিক্স করতাম যে সেই দিনে আমরা খিচুড়ি করব। এবার যেদিন আমরা খিচুড়ি করতাম সেই দিন আমরা মানে যে থালা আর গ্লাস বাজিয়ে, থালা আর তার সাথে যে চামচ ছিল সেটা বাজাতাম স্টেশনের উপরে বা সবার বাড়ি বাড়ির সামনে যে আজকে আমাদের বাড়িতে খিচুড়ি দেওয়া হবে, রথের খিচুড়ি। তো তারপর খিচুড়ি দেওয়া হতো, মানে এত মজা আমরা করতাম রথের দিন, মানে ধারণার বাইরে। কিন্তু আজকে দেখলাম না যে, আবারও বলছি যে কেউ মানে রথ নিয়ে আসতো। তো ছোটোবেলার দিন দিন এগুলো হারিয়ে যাচ্ছে, যে ফোনের মাধ্যমে এখন ফোন এসে বেশিরভাগ মানুষ মানে যে বাস্তব যেটাকে বলে যে আনন্দ করা, সেটা থেকে মানুষ পিছিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে শেয়ার করি যে আজকে রথের দিন এত একটা বড় দিন, আমরা একটা হিন্দুদের জন্য একটা বড় দিন, আজকে একটা মানে আনন্দের দিন, কিন্তু সত্যি দেখলাম না যে কেউ একটা রথ নিয়ে আসতে। এটা খারাপ লাগে যে মানুষ, বাচ্চা কাচ্চারা দিন দিন ভুলে যাচ্ছে এইসব মানে ঐতিহ্য, এইসব হিন্দুদের এইসব ঐতিহ্য মানুষ দিন দিন ভুলে যাচ্ছে। আর বলবো যে এখনও এটাকে প্রচলন রাখতে সত্যি ভীষণ আনন্দ লাগে যখন দেখি যে বাচ্চারা এগুলো করে এখনও পর্যন্ত। তবে আজকে দেখলাম না যে কেউ এটা করতে, তো একটা খারাপ লাগার জিনিস। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, আর অনেকদিন পর একটা ভিডিও করি তোমাদের জন্য। তো ব্যাস এইটুকুই যে একটা খারাপ কথা, মানে একটা খারাপ লাগা তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস। এটা।